লিটন দা জিন্দাবাদ, ব্যানার্জি জিন্দাবাদ, নেতা তোমার নেতা আনন্দ সরকার জিন্দাবাদ।
বসিরহাট মহকুমার বিভিন্ন জায়গায় গত উনিশে অক্টোবর ব্লক সভাপতির পদ সহ একাধিক সভাপতির পদ ঘোষণা হয় হাসনাবাদ এক নম্বর ব্লকে। তৃণমূলের নবনিযুক্ত ব্লক সভাপতির পদ পান আনন্দ সরকার। বসিরহাট মহকুমার হাসনাবাদ এক নম্বর ব্লকে ব্লক সভাপতি পদ নিয়ে বিভিন্নভাবে প্রাক্তন ব্লক সভাপতি গোষ্ঠী দফায় দফায় রাস্তার টায়ার জ্বালিয়ে বিক্ষোভ প্রতিবাদ করেন। হাসনাবাদ এক নম্বর ব্লকে তৃণমূলের ব্লক সভাপতির পদে ছিলেন আমিরুল ইসলাম। তাকে সরিয়ে নবনিযুক্ত ব্লক সভাপতি পদে নিয়ে আসেন আনন্দ সরকারকে তৃণমূল কংগ্রেস। আর তারপরেই শুরু হয় রাজনৈতিক তরজা। ক্ষোভ বিক্ষোভের মধ্য দিয়ে আজ প্রায় এক হাজারেরও বেশি তৃণমূল কর্মী সমর্থকদের নিয়ে নবনিযুক্ত ব্লক সভাপতি আনন্দ সরকার হাসনাবাদে বনবিবি সেতুর ওপরে একটি মিছিল বের করেন। তিনি বলেন, আমি বহুদিন ধরে তৃণমূল দলটা করে আসছি, আমার চাওয়া পাওয়ার কিছুই ছিল না। দল আমাকে যে দায়িত্ব দিয়েছে আমি সেটা অক্ষরে অক্ষরে পালন করব। পাশাপাশি যে সমস্ত তৃণমূলের একনিষ্ঠ কর্মী যারা দলের কিছু নেতৃত্বের ওপরে অভিমান করে মুখ ফিরিয়ে বসে আছে ও কিছু বয়োজ্যেষ্ঠ মানুষ আছেন, তাদের সামনে সারিতে নিয়ে এসে আগামী দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটে হাসনাবাদ বিধানসভা থেকে বিধায়ককে বিপুল ভোটে জিতিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে উপহার দেব। তার জন্য আজ থেকে আমরা পথ চলা শুরু করলাম। পাল্টা আরো বলেন, আমাদের দলে কিছু নেতা আছে, তারা নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য এই দলটা করে থাকেন। তারা তো আমাকে নিয়ে ক্ষোভ বিক্ষোভ দেখাবেই, কারণ তাদের এটা ছাড়া আর কোনো কাজ নেই। আমরা দলটাকে ভালোবাসি, তৃণমূলের কর্মীদের ভালোবাসি, সাধারণ মানুষদের ভালোবাসি। সেসব মানুষের ভালোবাসা নিয়ে আমরা আগামী দিনে হাসনাবাদ বিধানসভায় বিপুল ভোটে জিতিয়ে দেখাবো। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিল নবনিযুক্ত ব্লক সভাপতি আনন্দ সরকার।
গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে আসছে, এটাকে সবাই মিলেমিশে নিয়ে আপনারা কি একভাবে লড়াইটা করবেন ভোটের লড়াই?
কিছু মানুষের মধ্যে ক্ষোভ আছে, যেটা দেখলাম গুটি কয়েক লোক কালকে বহিঃপ্রকাশ করলেন। এর আগে আর কোনো পঞ্চায়েতে কোনো জায়গাতে এই বহিঃপ্রকাশ দেখেনি। তা আমরা যখন রাজনীতিটা করি, তিরিশ বছর যখন গ্রাম পঞ্চায়েত পঞ্চায়েত সমিতির সদস্য হিসাবে নির্বাচিত হয়েছি, একটা বুথ এলাকাতে আমার দাদা দশ বছর, আমি তিরিশ বছর, সেই বুথটাতে এই পঞ্চায়েতের মধ্যে আমরা নির্বাচিত হয়েছি। তাহলে সমস্ত মানুষকে নিয়ে চলার মতো মন মানসিকতা যদি না থাকে, একটা ওয়ার্ড থেকে একটা বুথ থেকে চল্লিশ বছর কোনো কন্টিনিউ একটা পরিবার জিতে আসতে পারে কিনা, এটা আপনারা সাংবাদিক হিসাবে বিচার বিশ্লেষণ করুন।
এটা হচ্ছে
আমরা একশো ভাগ আশাবাদী। হাসনাবাদ ব্লক ওয়ান তৃণমূল কংগ্রেস যে ভোটে আমাদের নেতা এমপি হাজি নুরুল সাহেবকে জিতিয়েছিলেন, এই আগামী দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে আমরা তার অধিক ভোটে এই হাসনাবাদ এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস এবং তথা হিঙ্গলগঞ্জ বিধানসভা জিতিয়ে দিদির আঁচলে আমরা নতুন একটা পালক আবার দু হাজার ছাব্বিশ সালে উপহার দিতে চাই এবং দে সেটা দেব হান্ড্রেড পার্সেন্ট শিওর।
আজ থেকে কি আপনার পথ চলা শুরু হলো?
আজ থেকে পথ চলা শুরু হলো, কারণ আপনারা সাংবাদিকতা করেন, খুব খোলা মনে বলছি, প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে কিছু বয়স্ক মানুষ এবং কিছু লিডার আমাদের আচার আচরণে কারো কারো দুর্ব্যবহারে তারা মুখ ফিরিয়ে বসে আছেন। আমরা এখান থেকে বরুণহাট লঞ্চঘাটে বিভিন্ন টার্মে নির্বাচিত পঞ্চায়েত সদস্য প্রধান হিসাবে ছিলেন এবং কিছু পোড় খাওয়া রাজনীতিবিদ আছেন। আমি কথা দিয়েছিলাম, আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের নেত্রী এবং জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যে ঘোষণা করেছেন, প্রত্যেকটা মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছাতে হবে এবং পুরনো পুরাতন তৃণমূল কংগ্রেস কর্মী যারা ঘরে বসে আছেন মনের আক্ষেপে, তাদের প্রত্যেকটা এই ব্লকের দুয়ারে দুয়ারে আমরা পৌঁছে যাব।
তাদের সামনে সারিতে নিয়ে আসবে।
এটা আমাদের তাদের দৃঢ় প্রতিজ্ঞ এবং যারা বসে আছেন তাদেরকে আমরা সামনের সারিতে এনে আবার তৃণমূল কংগ্রেসে দাঁড় করাবো। এটাই হচ্ছে আমাদের অঙ্গীকার, এটাই হচ্ছে আমাদের প্রতিজ্ঞা।
লিটন দাস ব্যানার্জি নেতা তোমার নেতা আনন্দ সরকার বন্দে মাতরম। ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম। বন্দে।